সে বলছে আমরা যখন বেরিয়ে যাই আমাদের পায়ের কবজি পর্যন্ত এতিমে রক্তে ডুবে গেছে, পায়ের কবজি পর্যন্ত ডুবে গেছে। আর এই কোরআন শরীফে আল্লাহ বলছেন আমি এতিমের উপর, এতিমকে হত্যা করেছে কে? এইসব পুলিশ অফিসার এবং মারুফ আমার বাড়ি এসে সাক্ষ্য দিয়েছে। সুতরাং এই পুলিশদের বিরুদ্ধে sheikh hasina টু শব্দ করতে পারবে না, টু শব্দ করতে পারবে না। এই আজিজের বিরুদ্ধে টু শব্দ করতে পারবে না। জেনারেল নেহরুজি স্যাক করে দিয়েছে এমএসপি কে, আর এই আজিজের বিরুদ্ধে সে কিছু করতে পারবে না। এরা সব আনহোলি অ্যালায়েন্স, এরা মিলে অবৈধভাবে আনকনস্টিটিউশনাল আনইলেক্টেড গভর্নমেন্টকে ক্ষমতা রেখে এখানে আমার এ ভাই বলছে, হাবিব ভাই, ডাকাত বাহিনী এটা করতেছে। শোনেন, আমি আল্লাহর রহমতে ছজন প্রেসিডেন্টের অফিসার ছিলাম, বঙ্গভবনে মানে ক্ষমতার পিকে আমি বসেছিলাম, সুতরাং আমার অনেক কিছু দেখার সৌভাগ্য হয়েছিল। মায়ানমার আর্মি আমাদের চেয়ে ইনফেরিয়ার ছিল কোন সময় পর্যন্ত? জিয়াউর রহমান স্যার, এরশাদ পর্যন্ত ইনফেরিয়ার ছিল, তারপরে ওরা সুপিরিয়ার হয়ে গেছে। দেড় লক্ষ আর্মি, কিন্তু ওরা ডুবোজাহাজ নিয়ে, পারমাণবিক ডুবোজাহাজ নিয়ে আসছে কোরিয়া থেকে, নর্থ কোরিয়া থেকে, এবং ওরা আমাদের চেয়ে এখন সুপিরিয়ার, এবং আমরা ওদের ভয়ে কম্পমান, ভীত সন্ত্রস্ত। আমি আমি একটা উদাহরণ দিচ্ছি, যখন রোহিঙ্গারা প্রথম আসছিল জিয়াউর রহমান স্যারের সময়, সে সময় এই রোহিঙ্গাদের বিষয়ে দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছিল ওয়ালিউর রহমান, ওয়ালিউর রহমান অ্যাম্বাসেডার, উনি কিছুদিন আগে মারা গেছে। উনি জিয়াউর রহমানের প্রসঙ্গ বলতে বলতে টিভিতে মারাই গেছে। উনি বলছিলেন জিয়াউর রহমান সাহেব মায়ানমারের প্রেসিডেন্টকে হুঙ্কার দিছিল যে এদেরকে আমরা ফ্রিডম ফাইটার বানাবো। The way Indira Gandhi made our young generation freedom fighter and push them in East Pakistan and occupied East Pakistan in seventy-one, এদেরকেও আমরা ফ্রিডম ফাইটার বানিয়ে পুশ করে দিব। তখন মায়ানমার গভর্নমেন্ট পায়ে ধরে কান্নাকাটি করে তারা সকলকে গুনে গুনে নিয়ে গেছে। ওয়ালিউর রহমান কিন্তু কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina লোক, সে মৃত্যুর আগ পর্যন্ত এই কথা বলতে বলতে গেছে। এবং তার পরবর্তীকালে আমাদের নতজানু নতজানু কোথায় চলে গেছে, তার ওয়ারশিপ এসে ওখানে সেন্ট মার্টিনে গোলাগুলি চালাচ্ছে, আমরা বলছি এটা কিছু না। শোনেন, বাংলাদেশের নেতৃত্ব দেবার মতো ক্ষমতা এবং একটা যুদ্ধের ঝুঁকি নেবার মতো ক্ষমতা এখন নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনীর কারণে। কেন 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 নেই? কারণ এই যখন আমি বলছি, আমি মুক্তিযুদ্ধ অফিসারদের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, কেননা আমাদের সেনাবাহিনী এখন ব্যবসায়ী বাহিনী হয়ে গেছে।
এই সেনাবাহিনীর মধ্যে ব্যবসা ঢুকাইছে কে? মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina। এদেরকে টাকা পয়সার দিকে, ধন দৌলতের দিকে ঢুকাইছে। আমাকে একজন লেফটেন্যান্ট জেনারেল বলেছেন যে দুইজন মেজর জেনারেল মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক আগে, দশ বছর আগের কথা বলছি, মাননীয় প্রধানমন্ত্রী এসে বললেন যে অমুক মেজর জেনারেল খুব দুর্নীতি করতেছে, তাদের কিছু করা দরকার। তা মাননীয় প্রধানমন্ত্রী তাকে তাদেরকে বলছে, তোমাদের কি, তারা টাকা পয়সা নিয়ে যাবার করে করুক, আমার দিকে যাও না। তেমনি এই যে পলিউশনটা ঢুকাইছে আমাদের এই সেনাবাহিনীকে ফেরত আনতে, এই সেনাবাহিনীকে তার জায়গায় ফেরত আনতে পঞ্চাশ বছর কিন্তু লাগবে। এই দেখেন জেনারেল মানেকশা, জেনারেল মানেকশার বইটা আমি দেখাচ্ছি। জেনারেল মানেকশা তার ফিল্ড মার্শাল থেকে যখন রিটায়ারমেন্টে গেলেন, তখন উনি তার ফেয়ারওয়েল ডিনারে একটা ভাষণ দিচ্ছিলেন। ভাষণ দিয়ে লাস্ট সেন্টেন্স বলেছিলেন যে I am leaving this my army like Yajuj Majuj, you must keep them like that so that Indian army will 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 win lot of battles and lot of wars. তো তারপরে ডিনারের পরে আপনার একজন অফিসার এসে তাকে বলে যে স্যার, what is Yajuj Majuj? তো উনি বললেন যে you go through the book of the history of Saracen written by Sir Amir Ali. Sir Amir Ali ছিল ক্যালকাটা হাইকোর্টের চিফ জাস্টিস, মুসলমান। ওই বইতে আছে ইসলামের শেষ জামানায় ইয়াজুজ মাজুজ বেরিয়ে আসবে এবং তারা যখন পাহাড় ভেঙে বেরিয়ে আসবে তাদের সামনে যা কিছু পাবে মুহূর্তে তারা তাদের ধ্বংস করে ফেলবে। তো এই যে সেনাবাহিনীকে ইয়াজুজ মাজুজ করতে হবে, সেই জায়গায় আমরা তাদেরকে ব্যবসায়ী বাহিনী করে দিচ্ছি। এখন এত ব্যবসা তারা লিপ্ত হয়ে গেছে, তারা কেউ যুদ্ধ করবে না। এই যে কি হলো ইরাকের সাদ্দাম হোসেন, সে যখন যুদ্ধ করতে বললো তার আর্মি পালিয়ে গেল, তার জেনারেলদেরকে সব আমেরিকানরা নিয়ে টিয়ে গেল। তার আর্মি চিফ এখন কোথায় থাকে জানেন? স্পেনে একটা প্যালেসে থাকে। তাদেরকে সব এরকম দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং সেনাবাহিনীর মধ্যে যদি আপনি টাকা ঢুকান এবং তাদেরকে পলিউটেড করে ফেলেন, তাহলে কিন্তু bangladesh সর্বনাশ হয়ে যাবে। bangladesh যে ত্রিশ লাখ শহীদের দেহ এই bangladesh এর মাটির নিচে আছে, সেই শহীদের আত্মা, শহীদের দেহদের প্রতি অবমাননা করে bangladesh কে যেভাবে ধ্বংস দুর্নীতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, পলিউশনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এবং তাতে bangladesh কিন্তু স্বাধীন থাকতে পারবে না। আশপাশের দেশ
তার মানে এখন সেন্ট মার্টিন নিয়ে যা হচ্ছে, আমাদের সরকার, সেনাবাহিনী বা বিভিন্ন বাহিনী থেকে যে ভূমিকা রাখবার প্রয়োজন ছিল সেটি আপনি পর্যাপ্ত দেখছেন না, এবং সরকার যে বলছে এখানে আমরা করার করণীয় এবং এবং পাল্টা আক্রমণ করবো এমন হুঁশিয়ারিও দিয়েছে।
হ্যাঁ পর্যন্ত দেখছি না। এর সাথে আর একটা লিঙ্ক আছে আমার, এর সাথে একটা
জি
এই সাথে একটা লিঙ্ক আছে আমার। নাইনটি ওয়ান এপ্রিলে যখন ঘূর্ণিঝড় হয়েছিল বাংলাদেশে, তখন কিন্তু জেনারেল স্ট্যাকপোলের নেতৃত্বে আমেরিকান আর্মি আসছিল twenty two thousand Marines and all this, এবং তাদের সাথে কিন্তু একটা S S Tarawa S S Tarawa আণবিক যুদ্ধ জাহাজ আসছিল। তো মোকাম্মেল হক স্যার তখন ওই চিফ কোঅর্ডিনেটর চট্টগ্রাম, আমি তার ডেপুটি কোঅর্ডিনেটর, আমরা জেনারেল স্ট্যাকপোলের সাথে কাজ করতাম। এস এস তারোয়া কিন্তু আমরা গিয়েছিলাম, স্ট্যাকপোল, নূর আর্মি চিফ নুরুদ্দিন এবং মোকাম্মেল স্যার গিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি তারা এই ফোর্স নিয়ে আসছিল কেন, বিশাল ফোর্স আর আণবিক যুদ্ধ জাহাজ। তারা কিন্তু ওই সময় মায়ানমারে ঢুকতে চেয়েছিল, তবে বলছিল বাংলাদেশ আর্মি প্রথমে ইনভেড করবে, পিছনে তারা থাকবে, এবং যাতে মায়ানমার আর্মি বেশি ক্ষতিগ্রস্ত না করতে পারে আকাশ থেকে তারা ঘুমের কেমিক্যাল ছেড়ে দিবে, যাতে মায়ানমার আর্মি ঘুমায় থাকে থার্টি সিক্স আওয়ার্স। কিন্তু সেই অফার দিলেন প্রাইম মিনিস্টার বেগম khaleda zia নিতে পারে নাই, উনি একটা যুদ্ধের ঝুঁকি নিতে পারে নাই। এবং এখন sheikh hasina আরেকজন প্রধানমন্ত্রী ভদ্রমহিলা, এনারা কিন্তু কোনো যুদ্ধের ঝুঁকি নিতে পারবে না। মানে বিক্রম এবং এবং বীরত্ব, বীর্য এসব তাদের মেরুদণ্ড নেই, তাদের দ্বারা হবে না এটা। এবং একজন যে আগে বললেন যে ট্রাইব্যুনাল, ইয়েস, বাংলাদেশকে বাঁচাতে হলে একজন নেপোলিয়ন বোনাপার্ট the great এবং মাও সেতুং অথবা নিজের পক্ষে সিঙ্গাপুরের লি কুয়ান ইউ, এরকম লোক না হলে বাংলাদেশে অসম্ভব। যেভাবে অফিসাররা, সেনা অফিসার, সিভিল অফিসার এবং পুলিশ অফিসাররা হাজার হাজার কোটি টাকার মালিক। আমি একটু উদাহরণ দিচ্ছি, আমি জাস্ট ওয়ান মিনিট। এই দেখেন রূপপুর পারমাণবিক প্রকল্প, এখানে আমাদের ব্যয় এক লক্ষ আঠাশ হাজার কোটি টাকা। ইন্ডিয়া ঠিক একই একই পারমাণবিক প্রকল্প করেছে বাংলাদেশের চাইতে বাংলাদেশের তিনশো পঞ্চাশ গুণ কমে, এবং বাংলাদেশের পারমাণবিক চুল্লি থেকে প্রতি মেগাওয়াট বাবদ ব্যয় হয় তিপ্পান্ন কোটি টাকা আর ভারতে পনেরো কোটি টাকা। এই জায়গায় এক লক্ষ কোটি টাকা চুরি করা হয়েছে, এক লক্ষ কোটি টাকা। এবং এইটা একটু আমি এক্সপ্লেন করতে চাই সাগর সাহেব, প্লিজ পারমিট মি। এই যে এই মন্ত্রণালয়টা কি করলো, মন্ত্রণালয় কি করলো যে পারমাণবিক প্রকল্প ইন্ডিয়া নিয়েছে, তাদের সাথে আমরা তিনশো পঞ্চাশ গুণ বেশি দামে নিলাম কেন? ওইটা আমি একটু এক্সপ্লেন করলে বুঝতে পারবেন যে গোড়ার গলতটা কোথায়, বিষটা কোথায়, মূল বিষটা কোন জায়গায় টের পাবেন।
যেমন মাননীয় প্রধানমন্ত্রী যেদিন এই রূপপুর পারমাণবিক প্রকল্প হ্যান্ড ওভার হলো, ওখানে রাশিয়ানরা ছিল, উনি একটা তাদের অভিনন্দন দিলেন, এ করলেন সে করলেন। সেই জায়গায় উনি বলে ফেললেন আমি আর একটা পারমাণবিক চুল্লি নিব। দেখেন, মন্ত্রিসভায় আলোচনা হয় নাই, সচিব কমিটিতে আলোচনা হয় নাই, তিন বাহিনীর সাথে আলোচনা হয় নাই। On her own, on her own she declare. Who the hell she is to declare it? যখন ইউরোপ সব পারমাণবিক চুল্লি বন্ধ করে দিচ্ছে, আর bangladesh ছোট ভূখণ্ড, এখানে একটা বিপর্যয় হলে bangladesh এর লোক দশ মিনিটের মধ্যে অর্ধেক লোক মারা যাবে। তো উনি কি একা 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 রাশিয়ানদের সামনে ঘোষণা করে দিলেন। তো এই বিষয়ে আমি এই যে আমাদের বিজ্ঞান মন্ত্রণালয়ের যে মন্ত্রী, উনি উনি ওসমান ওসমান সাহেবের ছেলে ও ওসমান, হ্যাঁ
হুম। ইয়াফেস ওসমান, হুম। ইয়াফেস ওসমান, হুম।
হ্যাঁ ইয়াসির ওসমানের সাথে আমার সাথে একদিন সচিবালয়ে দেখা হলো। তো সে আমাকে উম ডাকালে, সে আমাকে বললো, হ্যাঁ আঙ্কেল আমার মন্ত্রণালয়ে যেতে হবে আপনার। সে খুব মানে সম্মান দেখি বলে পদ্ম তুলে দিতে হবে। এটা বলার কারণ হলো ওর বাবার আমি দেখভাল করতাম। ওর বাবা বিশিষ্ট লেখক ছিলেন, আমার বন্ধু ছিলেন, এবং তার খাবার দাবার আমি পাঠাতাম।
জি।
এমনকি ওই আপনার হাসপাতালে ভর্তি ছিলেন, ডক্টর আজাদের ওখানে ভর্তি ছিলেন। উনি ফোন করে একদিন বললেন, আমার চেয়ার আমার আশি হাজার টাকা বিল হয়েছে মুসা, আমার ছেলেরা তো সব কুসন্তান, কেউ দেখতে আসে না, বিলও দিচ্ছে না, তুমি একটু টাকাটার ব্যবস্থা করো।
জি।
হাসিনাকে আমি বহু চিঠি লিখেছি, সে সব ফেলে দিছে। আমার চিঠি স্টাফের বলে চিঠি পাঠাবেন না, ওনার চিঠি sheikh hasina পড়ে নাই।
জি।
তো আমি গেলাম, যে উনি বললে আমি আমার এজিবি থেকে আমি প্রভিডেন্ট ফান্ড থেকে আশি হাজার টাকা তুলে পরের দিন নিয়ে গেলাম তো ওই হাসপাতালে। উনি বললেন যে বিলওয়ালাদের ডাকলো, বলে এটা পঁচিশ হাজার টাকা হয়ে গেছে। তাই বলে আমি তো আশি হাজার টাকা নিয়ে এসেছি, পাঁচ হাজার টাকা তো আরেকদিন সময় দেন, তো আমি যাই নিয়ে আসবো।
জি।
এমন সময় ওই ইব্রাহিম সাহেবের জামাই আসলো, তার নাম ডক্টর আজাদ, সে বেঁচে আছে আল্লাহ ভিতরে।
হুম।
সে বললো যে স্যার উনি যে আপনাকে আশি হাজার টাকা দিচ্ছেন উনি আপনার কে? তো আমার কেউ না, বঙ্গবন্ধুর পক্ষে লেখক, আমি বঙ্গবন্ধুর পক্ষে। তা বললো আমি তো আপনার dhaka কলেজের ছাত্র, উনি যে আশি হাজার টাকা দিয়ে দেবে, আমি আপনার পাঁচ হাজার টাকা দিলাম। সেই সেই দিন উনি আমাকে বললেন যে মুসা, আমার সন্তানগুলো হয়েছে কি সন্তান জানো? সন্তান তিন প্রকার, সুসন্তান, কুসন্তান আর মূত্র সন্তান। তা আমার সন্তানগুলো মূত্র, সুপুত্র না কুপুত্র না মূত্র। এবং তারই এক ছেলে এখন বিজ্ঞান মন্ত্রী, সে আমাকে তার রুমে নিয়ে গেল। তো আমি তাকে বললাম যে তুমি কেমন কিভাবে চালাচ্ছ মন্ত্রণালয়, কি অবস্থা কি? তো সে কি বললো দেশবাসীকে বলছে, সমস্ত জেনারেল সচিব সব জেনারেল, সে আমাকে কি বললো, সে বেঁচে আছে, সে আমাকে কি বললো, বললো যে আঙ্কেল এটা তো আমি এখানে কিছু করি না, ওখান থেকে সার সংক্ষেপ যেভাবে আসে, যেভাবে নোট আসে ওইভাবে আমরা এটা তৈরি করে দেই, ওইভাবে আমরা সই করে দিই। sheikh hasina ভালোই জানে যে একটা পারমাণবিক চুল্লি আমি নিলাম আর একটা নিচ্ছি, বললে সে ঘোষণা করে দিল নিজে নিজে। এটা সে জানে যে ওই মন্ত্রণালয়ের মন্ত্রী কিছুই না, ওটা পিয়ন, আমি এখান থেকে করে সব নিয়ে আসবো। এটা যে সচিব কমিটিতে আলোচনা হবে, তিন বাহিনীতে চিফ আলোচনা হবে এবং সব জায়গায় যাবে, নিরাপত্তার ব্যাপার আছে।
জি
উনি নিজে নিজে এই রাষ্ট্রটা উনি চালাচ্ছেন পারিবারিক সম্পদ সম্পত্তি হিসেবে। তার একটা উদাহরণ দিচ্ছি, উনি একদিন প্রেস প্রেস কনফারেন্সে উনি বললেন, প্রেস কনফারেন্সে উনি বললেন যে আমার ছেলে জয়ের সম্পদ সম্পত্তি আমেরিকা বলেছে বাজার থেকে নেবে নি, তার bangladesh আছে, bangladesh টা তাদের পারিবারিক সম্পদ সম্পত্তি, bangladesh আছে, তার কোনো অসুবিধা নেই।
জি আমরা এখানে একটু থামি। জি
আর ওনার ভাড়া ভাই নাকি ভাড়া ভাই না, ওনার মেয়ের শ্বশুর, তো ওনার কি হয়, ওর বাড়িতে একদিন দাওয়াত ছিল ইঞ্জিনিয়ার মোশাররফ বেআই, ওর বাড়িতে গেছি, উনি একটা পাখি নিয়ে বসে থাকে, পাখির গায়ে হাত টাত বুলায়, তো নিজে নিজে বললেন, এই জানেন জানেন তো আমার ছেলে হতভাগা, সে দুই মিলিয়ন ডলার লস করেছে, উনি তখন লেবার মিনিস্টার নাকি এলজিআরডি, ও দুই মিলিয়ন ডলার লস করেছে, তাদের মন খারাপ, তাই বললাম ঠিক আছে আমি চার পাঁচ মিলিয়ন ডলার দিচ্ছি, আবার নতুন ব্যবসা শুরু করো।
হ্যাঁ হুম
তো আমি তখন তাকে তাতে তাকেই বললাম যে আপনি তো আইএলওতে ছিলেন, আইএলওতে বেতন কত বেতন? তখন খুব গর্ব করে বললো, হ্যাঁ হ্যাঁ জানেন জানেন সিএসপিরা বেতন পেত এখানে যখন আড়াই হাজার, তখন আমি বাষট্টি তেষট্টি হাজার টাকা বেতন পেতাম। তো আমি তাকে বললাম, দেখেন আমি নির্ভীক চিত্তে যা বললাম যে আপনি পাকিস্তানের আমলে বাষট্টি হাজার টাকার বেতনে চাকরি করতেন, এখন আপনার ছেলেকে মুড়ি মুড়কির মতো চার পাঁচ মিলিয়ন ডলার দিবেন বলছেন, কিভাবে দিচ্ছেন? আমার দিক তাকিয়ে একটু ঘাবড়ে গেল। তারপরে লোকজন আসলো, লোকজন আসলো বলে ভাই তাহলে একটু আমার কথা বলি। তো দেখেন ওই মোশাররফ সম্পর্কে ওই ফরিদপুরের এক তেলাপোকা, এক তেলাপোকা ছাত্রলীগের ছেলে, সে দু হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে বা আদালতে বলেছে, একটা তেলাপোকা পায় ছাত্রলীগের ছেলে, তেলাপোকা ওই পোকা, সে দু হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সে বলেছে এটা মোশাররফের টাকা। এখন মোশাররফ আর তার জ্ঞাতি গোষ্ঠী, এই যে দেখছেন না, এই যে চোরাচালান হচ্ছে, এই যে আনার আনার যে নিহত হয়েছে, আপনি জানেন ওখানে গোয়েন্দারা কি কি বলেছে? গোয়েন্দারা বলছে প্রতি মাসে ওই এলাকার যারা প্রভাবশালী এমপি তাদেরকে দুই কোটি কোটি টাকা দিচ্ছে। প্রভাবশালী কারা? সব শেখ পরিবার, সব শেখ পরিবার, সব শেখ পরিবার।
আনার কি করে তিন চারবার এমপি হয়? যে একটা দুর্ধর্ষ ডাকাত কিলার, তার নামে রেড ওয়ারেন্ট আছে অল ওভার the world, সে তিনবার এমপি কি করে হয়? কেননা সে তোমাদের টাকার যোগান দেয়, টাকার যোগান দেয়। এবং এইভাবে এখনকার এমপি বাহিনী হয়েছে সোনা চোরাকারবারি বাহিনী, খুনি বাহিনী, চোর বাহিনী। এদেরকে দিয়ে বাংলাদেশটাকে তারা খাবলে খুঁড়ে ফোকরা বানিয়ে ফেলছে, টোটালি ফোকরা বানিয়ে ফেলছে, টোটালি ফোকরা বানিয়ে ফেলছে।
জি। জি।
এর আগে আমি বলছিলাম জেনারেল আজিজ সম্পর্কে একটু বলছিলাম যে সে তার ভাইদের পাসপোর্ট জালিয়াতি করেছে, ওইটা বলি।
আপনাকে ধন্যবাদ। জি। হুম।
কৃষ্ণা সিং হতি, কৃষ্ণা সিং ছিলেন, কৃষ্ণা ছিলেন নেহরুজির বোন, তার হাজবেন্ডের নাম সিং হতি। এই কৃষ্ণা সিং হতির অনুরোধে তার হাজবেন্ডের ভাইকে পাসপোর্টের ফর্মে লিখে দিচ্ছিল M S P, passport may be issue without police verification, তাতেই তার চাকরি চলে যায়। আর এখানে আজিজের তো চাকরি চলে যায় নাই, আজিজ আরো বহাল তো বেঁধে আছে। আপনাকে আমি ছবি দেখালাম একটু আগে যে যে একজন এই এই লোক হলো পর্তুগালের প্রধানমন্ত্রী, তার চিফ অফ স্টাফ দুর্নীতি করেছে বলে জানা মাত্রই সে পদত্যাগ করে চলে গেছে।
জি, জি। জি।
এখানে আমার আগের বক্তব্য বলেছিলাম যেগুলো বাংলাদেশটাকে মাফিয়া স্টেট করে ফেলেছে।
হুম। জি।
এবং উনি বলছেন যে
মোটামুটি আপনি মোটামুটি সব কি ব্যাপারে আপনি সেন্ট মার্টিনের ব্যাপারে সরকার যে বা আমাদের বিভিন্ন বাহিনীরাও যে যথাযথ ভূমিকা রাখতে পারছে না, তার পেছনেও আপনি দুর্নীতিটাকে একটা বড় দায় হিসেবে দেখাতে চাচ্ছেন। এক দুর্নীতি আসলে সবকিছুর মধ্যে একটা বড় প্রভাব রাখছে। আপনাকে ধন্যবাদ জনাব আহ মোহাম্মদ মুসা সাদিক। প্রিয় দর্শক, আপনারাও আপনাদের প্রতিক্রিয়া আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অনেক আহ, বিষয় নিয়ে গভীর আলোচনা আমরা করছি।
না, আমার আরেকটা কথা বলা আছে, আপনি excuse me excuse me Sagar, আরেকটা কথা আমাকে বলতে দিতে হবে, তা নইলে কিন্তু আমি আল্লাহর কাছে মাপ পাবো না, আল্লাহর কাছে মাপ পাবো, আল্লাহর কাছে মাপ পাবো।
জি।
শোনেন, এই যে পুলিশরা বলছে, পুলিশ অফিসাররা বলছে আমাদের বিরুদ্ধে কিছু করলে আমরা সব ফাঁস করে দিব। এই দেখেন, এই কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন সূরা ইয়াসিনে, ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়া লালায়াতা মাযলুমান ইন্নামা ওয়াকুলুনা ফি বুতুনহিম রাওয়া সাওয়াল সাওয়া সাওয়াসালাওয়ান সাইর। আল্লাহ বলছেন হে আমার মানব সম্প্রদায়, এই কোরআন শরীফ বলছেন এতিম এতিমের অভিভাবক আমি আল্লাহ। এতিমদের যে সম্পদ লুটপাট করবে সে আগুন ভক্ষণ করবে। আর হাদিস শরীফে আছে, মুহাম্মদ বলছেন যে এতিমের এক ফোঁটা রক্ত যে ঝরাবে তার নামাজ রোজা হজ যাকাত আর কবুল হবে না, তাদের সমর্থকদেরও নামাজ রোজা হজ যাকাত আর কবুল হবে না। অথচ এই এতিম হত্যা করেছে কে? এই এতিম হত্যার মধ্যে এই পুলিশ অফিসাররা ছিল, এই আজিজ ছিল, এই এরা সবাই ছিল। এমনকি এটা আমাকে একজন ডিআইজি আমার বাড়ি এসে কনফেশনাল স্টেটমেন্ট দিয়ে গেছে, সেটা দেশবাসীকে বলি, তার নাম মারুফ ডিআইজি। সে আমার বাড়ি আসছিল কি জন্যে? তার ট্রান্সফার সিলেটে ডক্টর আলমগীর স্যারকে দিয়ে ট্রান্সফার ঠেকিয়ে ঢাকায় দেওয়ার জন্য আমি তো করে দিয়েছিলাম। করার কারণে তার কৃতজ্ঞতা বসে তাকে আমি ডাকলাম এতিম হত্যার বিষয়ে, সে এসে বললো পুলিশরা এইসব করেছে আর বিডিআর লাশ সরাইছে। এই কথা বলে আমি শেষ করি। ওই জায়গায় আমার নিজের কনিষ্ঠ পুত্র ছিল মাহমুদ হাসান মুনাজ, সে আমাকে বলছে ওরা ব্যাংকের কর্মচারী কর্মচারী খুলে দিয়েছিল, তারা সাড়ে তিন চার দিকে পালিয়েছিল। ভোর রাত সাড়ে পাঁচটায় যখন কর্মচারী গেট খুলে দেয়, মাইকিং করে তখন বেরিয়ে যাও, তখন ওই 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 হ্যাঁ হ্যাঁ সব ওখান থেকে বেরিয়ে তারা কি ইত্তেফাকের দিকে চলে যায়।
আর আপনি শাপলা চত্বরের কথা বলছেন। হুম
আমার ছেলে মাইমুন হাসান মুনাজ, ফটো দাও তো। আমার ছেলে মাইমুন হাসান মুনাজ, সে বলছে আমরা যখন বেরিয়ে যাই পাগলের মতো, তখন আমাদের পায়ের, এই যে আমার ছেলে, আমার এই ছেলে সেখানে ছিল, সে বলছে আমরা যখন বেরিয়ে যাই আমাদের পায়ের কবজি পর্যন্ত এতিমে রক্তে ডুবে গেছে, পায়ের কবজি পর্যন্ত ডুবে গেছে।
হুম হুম হুম
আর এই কোরআন শরীফে আল্লাহ বলছেন আমি এতিমের উপর পড়বো। এতিমকে হত্যা করেছে কে? এই সব পুলিশ অফিসার এবং মারুফ আমার বাড়ি এসে সাক্ষ্য দিয়েছে। সুতরাং এই পুলিশদের বিরুদ্ধে sheikh hasina টু শব্দ করতে পারবে না, টু শব্দ করতে পারবে না, এই আজিজের বিরুদ্ধে টু শব্দ করতে পারবে না। জেনারেল নেহরুজি স্যাক করে দিয়েছে এমএসপি কে, আর এই আজিজের বিরুদ্ধে সে কিছু করতে পারবে না। এরা সব আনহোলি অ্যালায়েন্স, এরা মিলে অবৈধভাবে আনকনস্টিটিউশনাল আনইলেক্টেড গভর্নমেন্টকে ক্ষমতা রেখে এখানে আমার এ ভাই বলছে, হাবিব ভাই, ডাকাত বাহিনী এইটা করতেছে, তা আপনি কি করবেন?
জি, আপনাকে ধন্যবাদ।
রবীন্দ্রনাথ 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 ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর লিখে রেখে গেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর লিখে রেখে গেছেন, আমাদের সমাজের যোগ্য আসনটিতে যোগ্য লোকটিকে দেখিতে পাওয়া যায় না, সে আসন অর্বাচীনরা দখল করে রাখে।
মানে এখানে একটা বড় ধরনের,
তখন রৌরব নরক হইতে অগ্নিপিণ্ড ধরাধামে এসে পড়ে। সেই অবস্থা এখন bangladesh।
আপনাকে ধন্যবাদ।